গুড মর্নিং, আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বাড়িতে আসছি, সকাল সকাল ঘুম থেকে উঠেই শুনি মা খুদের ভাত আর শুটকি ভর্তা বানাইছে। এটা তো আমার অনেক বেশি পছন্দের একটা খাবার। তারপর চলে আসলাম ঘুম থেকে উঠেই একদম ফ্রেশ হয়ে খাবার খেতে। তো দেখেন আমি কতগুলা খুদের ভাত নিয়েছি আর এই তো শুটকি ভর্তা। মায়ের হাতে যে কোনো খাবারই আমার অনেক বেশি ভালো লাগে। তো আমি শুটকি ভর্তা, খুদের ভাত এগুলো একটু বেশি পছন্দ করি কেন জানি, মানে এগুলো তো আসলে সবসময় খাওয়া হয় না, হঠাৎ হঠাৎ তো অনেক বেশি মজা লাগে। তারপরে এই দেন একটু বেশি বেশি করে আমি শুটকি ভর্তা নিয়ে মাখা মাখা করে তারপর মেখে নিচ্ছি। আর খাবারটা দেখলে এত জিভে জল চলে আসে যা বলার বাইরে। তারপর আমি এই তো খেয়ে নিচ্ছি গুপ গুপ করে, সত্যি অনেক বেশি মজা হয়েছে। আমি জানি না বাড়িতে আসলে কেন জানি একটু বেশি ভাত খেয়ে ফেলি, মানে খুদের ভাত তার জন্য না, বাড়িতে আসলে সবার সাথে খেতে বসলে একটু বেশি বেশি খেয়ে ফেলি। তারপরে এটা নিয়ে আমি আফসোস করতে থাকি, আহারে আমি অনেক বেশি খেয়ে ফেলছি, অনেক বেশি খেয়ে ফেলছি। যেমন সেম করেছি আজকেও একটু ভাত বেশি খেয়ে ফেলেছি যে ভাতটা নিয়েছিলাম। তারপর আমি আবার একটু ভাত নিয়েছি শুটকি ভর্তার লোভে। মানে দেখেন আমি শুটকি ভর্তা পুরাটাই একদম মেখে ফেলছি। আমি কিন্তু বেশ খানিকটা শুটকি ভর্তা নিয়েছিলাম এবং অনেক ঝালও হয়েছিল শুটকি ভর্তাটা। পুরাটাই মেখে ফেলছি, মেখে তারপর আবারও শুটকি ভর্তা নিয়েছি। তো আবার শুটকি ভর্তা নিয়ে খাওয়ার পরে তো আমার আরও মনে হয়েছে আর একটু খেতে হবে। তারপর আমি আরও দুই লোকমা ভাত নিয়েছিলাম। এই তো দেখেন আমি আবার শুটকি ভর্তা নিয়েছি। সত্যি অনেক মজা হয়েছে শুটকি ভর্তাটা। আর খুদের ভাত তো আসলে আরও বেশি মজা, মানে এটা সবসময় খাওয়া হয় না। মা হচ্ছে বউ ভাত আকারে রান্না করেছে, মানে তেল, পেঁয়াজ, মরিচ এগুলা দিয়ে একসাথে, সাথে হচ্ছে শুটকি ভর্তা। এত মজা হয়েছে, মানে অনেকটা পোলাওর মতো করে রান্না করা, বাট এটা হচ্ছে খুদ দিয়ে আর কি। তো এত বেশি মজা হওয়ার কারণে আমি ওভার খেয়ে ফেলেছি। <laughs> ওভার খেয়ে তারপর বলতেছি যে আমার অনেক বেশি খাওয়া হয়ে গেছে। এটা আমি প্রতিবারই করি, এটা আমার অভ্যাস হয়ে গেছে এখন। তারপর এই তো আমি চলে গেলাম একটু আমাদের বাগানে ঘুরতে। একদমই আমি একা, আমার আর ভালো লাগতেছিল না বাসায়, তো ভাবলাম একটু ঘুরে আসি, মানে কেউ নাই বাসায়, আমি একাই। তো আমি আসলে মূলত মানে বাড়িতে আসলে চারদিক ঘোরা হয় না ওইরকম, কেন জানি আজকে সকাল সকাল মনে হলো যে একটু হেঁটে আসি। আর বাইরের ভিউটা এত সুন্দর, বৃষ্টি পড়াতে সব গাছগাছালি একদম সবুজ হয়ে গেছে, কি যে ভালো লাগতেছে যা বলার বাইরে। তো দেখলাম যে বাগানে কি কি আছে, আসলে এই মুহূর্তে কিছুই নাই। আম গাছে আম শেষ হয়ে গেছে, তাল গাছে তাল আছে শুধু, যেটা পেড়ে খাওয়ার মতো না। তারপর এই তো বাগান ঘুরে টুরে চলে আসতেছি, কি আর করব, কোনো ফল নেই।
আর আমি সবসময় এরকম করি যে আমি যেই সময়টা ফল থাকে ওই সময়টা আমার বাড়িতে যাওয়া হয় না। ওইরকম দেখা যায় আমি যে এক মাস পরে গেছি, এক মাসে আমার আম পোড়া এসে। তারপরে এখানে দেখলাম যে আমাদের একটা এলাচ গাছের মধ্যে বেশ কিছু ফুল হয়েছে। তো ফুলগুলো আমি আবার দেখতেছিলাম, আবার একটু গন্ধও শুকতেছিলাম, দেখি যে কেমন গ্রান। আসলে ওইরকম কোনো গ্রান না। তো ভিডিওটা এই পর্যন্ত, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।